বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে একটা ভিডিও দেবো। এগুলো হচ্ছে আপনার গ্যাসোলিন পাম্প, 3 ইঞ্চি 3 ইঞ্চি। এগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। এগুলো আমরা খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশ অনলাইনের মাধ্যমে সেল করে থাকি। আমাদের কাছে এসিআই স্মার্ট রয়েছে, জে সেন্ডা, নিপ্পন। এটা হচ্ছে এসিআই কোম্পানির 6.5 হর্স, এসিআই স্মার্ট 6.5 হর্স। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, এটা 7.5 হর্স, এসিআই কোম্পানির স্মার্ট 7.5 হর্স। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে এগুলো। এবং আমি এই ভিডিওতে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। এটা হচ্ছে জে সেন্ডা। আমাদের কাছে পাম্প, মোটর যা যা রয়েছে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল দেবেন। এইগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক মোটর, 5 ঘোড়া, 5.5 ঘোড়া, 7.5 ঘোড়া, 10 ঘোড়া, 15 ঘোড়া, 20 ঘোড়া, 25 ঘোড়া, 30 ঘোড়া পর্যন্ত আমাদের কাছে রয়েছে। আরও অনেক বড় বড় রয়েছে। এগুলো যেমন ছোটো মোটর, 1, 1.5, 2, 3, ধান কাটা, ধান মাড়াই। এগুলো হচ্ছে আপনার মার্কুইস জেট পাম্প বাসাবাড়ির জন্য। এটা হচ্ছে মার্কুইস ব্র্যান্ডের দেখাচ্ছি। এটা হচ্ছে বিজি ফ্লো, এটা জেডি কোম্পানির। এটা হচ্ছে পেড্রোলো, দেখতে পাচ্ছেন মেড ইন ইটালি পেড্রোলো। এই এক হর্স পাম্পের আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা ওটাও দেখতে পাবেন। আমাদের কাছে আরও রয়েছে সাবমার্সিবল পাম্প, 2 ইঞ্চি বোরিংয়ের জন্য, 3 ইঞ্চি বোরিংয়ের জন্য, 4 ইঞ্চি, সব আইটেমে আমাদের কাছে রয়েছে। এবং সাবমার্সিবল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। এসিআই কোম্পানির নতুন মডেল এইটা, অবশ্যই দেখে নেবেন। আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। আমরা হচ্ছে আরএফএলের এক্সক্লুসিভ ডিলার, দেখতে পাচ্ছেন অবশ্যই। এবং আমাদের কাছে এসিআই রয়েছে, এসিআইরও ডিলার আমরা। আমাদের কাছে হচ্ছে আপনার গিজার, এগুলো হচ্ছে গিজার, গিজারের সব আইটেম আমাদের কাছে রয়েছে। আপনারা যেটাই নেন না কেন অবশ্যই আমার নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশ আমরা অনলাইনের মাধ্যমে সেল করি। এটা হচ্ছে ইলেকট্রিক মোটর, 1 হর্স, 1.5 হর্স, ধান মাড়াই, খড় কাটার জন্য সব আইটেম আমাদের কাছে রয়েছে। আর আমি বিশেষ করে ভিডিওটা করতেছি যারা দেশ এবং প্রবাসে বিভিন্ন অনলাইনে প্রোডাক্ট কিনে প্রতারিত হন, আপনারা বলেন একটা প্রোডাক্ট দেওয়ার সময় দেয় অন্যটা, তাদের জন্য আমি ভিডিওটা করতেছি। এবং তাদেরকে একটা কথা বলবো, আপনারা যে কাছ থেকে যার কাছ থেকে প্রোডাক্ট নেন না কেন অবশ্যই আপনারা তাদের প্রতিষ্ঠান দেখার চেষ্টা করবেন, তার সাথে ভিডিও কলে কথা বলার চেষ্টা করবেন।
তারপর আপনারা একটা অর্ডার ফাইনাল করবেন। যেমন এটা আমার হচ্ছে একটা প্রতিষ্ঠান দোকান, আমি এই দোকানটা আপনাদেরকে পুরো দোকানটা দেখাচ্ছি, আমি ঘুরে ঘুরে সব পুরো দোকানটাই দেখাচ্ছি। আপনারা চাইলে আমার সাথেও ভিডিও কলে কথা বলতে পারবেন। প্রোডাক্ট কেনার আগে আমার সাথে ভিডিও কলে কথা বলবেন এবং প্রোডাক্ট দেখবেন ভিডিও কলে। আমার নাম্বার রয়েছে। আর এটা হচ্ছে আমার দোকান, আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই। এই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সব pump, motor, geyser, gasoline pump পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আরও সারা বাংলাদেশে আমরা যেমন মাল দিচ্ছি সুনামের সহিত, সারা জীবন এভাবে যেন দিতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমার নাম্বার রয়েছে, এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।